আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি জানি না সে কোথায়। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হুয়া ওয়াইন। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, হুয়া অর্থ সে, ওয়াইন অর্থ কোথায়। আনা মাফি মালুম হুয়া ওয়াইন, আমি জানি না সে কোথায়। সম্ভবত মুদি দোকান বন্ধ। এর আরবি বাক্যটি হবে মুমকিন বাকালা সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, বাকালা অর্থ মুদি দোকান, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন বাকালা সাক্কার, সম্ভবত মুদি দোকান বন্ধ। কাজ বেশি কিন্তু বেতন নাই। এর আরবি বাক্যটি হবে সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি। এখানে সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, লেকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি, কাজ বেশি কিন্তু বেতন নাই। সে আমার বাংলাদেশি ভাই। এর আরবি বাক্যটি হবে হুয়া মালানা বাংলাদেশি আখুই। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, আখুই অর্থ ভাই। হুয়া মালানা বাংলাদেশি আখুই, সে আমার বাংলাদেশি ভাই। আমি জানি সে নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া জাদিদ নফর। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা মালুম হুয়া জাদিদ নফর, আমি জানি সে নতুন লোক। সব মালামাল গাড়িতে রাখো। এর আরবি বাক্যটি হবে কুলু সমান খালি সাইয়ারা। এখানে কুলু অর্থ সব, সামান অর্থ মালামাল বা জিনিসপত্র, খালি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। কুলু সামান খালি সাইয়ারা, সব মালামাল গাড়িতে রাখো। সে লোকটির বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর হুয়া নফর। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। কাম উমর হুয়া নফর, সে লোকটির বয়স কত? তোমার কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আবগা ইনতা, তোমার কত টাকা লাগবে? পরে আমি কাজে যাব। এর আরবি বাক্যটি হবে বাদেন আনারস সুগল। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। বাদেন আনারস সুগল, পরে আমি কাজে যাব।
আগে টাকা দেন। এর আরবি বাক্যটি হবে আওয়াল জিব ফুলুস। এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আওয়াল জিব ফুলুস, আগে টাকা দেন। আমি এটা চাই না। এর আরবি বাক্যটি হবে আনামা এবি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, মা এবি অর্থ চাই না, হাদা অর্থ এটা। আনামা এবি হাদা, আমি এটা চাই না। এটা দূরে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা বাইদ। এখানে শিল অর্থ নেওয়া বা নিয়ে যাওয়া, হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে। শিল হাদা বাইদ, এটা দূরে নিয়ে যাও। আমি এখন খাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা আক্কেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া। আলহিন আনা আক্কেল, আমি এখন খাচ্ছি। বন্ধু, আজকে কি ছুটি আছে? এর আরবি বাক্যটি হবে সাদিক আলিউম ফি ইজাজা। এখানে সাদিক অর্থ বন্ধু, আলিউম অর্থ আজ, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। সাদিক আলিউম ফি ইজাজা, বন্ধু আজকে কি ছুটি আছে? এটা আমার লাগবে না। এর আরবি বাক্যটি হবে হাদা আনা মাই আবগা। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। হাদা আনা মাই আবগা, এটা আমার লাগবে না। তার একজন কর্মচারী লাগবে। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা ওয়াহেদ আমেল। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, আমেল অর্থ কর্মচারী। হুয়া আবগা ওয়াহেদ আমেল, তার একজন কর্মচারী লাগবে। সে আমার খুব ভালো বন্ধু। এর আরবি বাক্যটি হবে হুয়া সাদিক আনা মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া সাদিক আনা মিয়া মিয়া, সে আমার খুব ভালো বন্ধু। আমার কারিগর লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা মুয়াল্লেম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মুয়াল্লেম অর্থ কারিগর। আনা আবগা মুয়াল্লেম, আমার কারিগর লাগবে। তুমি কি কোনো কাজ জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা এস সুগল মালুম। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। ইনতা এস সুগল মালুম, তুমি কি কোনো কাজ জানো? তোমার কোম্পানিতে লোক লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা শরিকা আবগা নফর। এখানে ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি, আবগা অর্থ লাগবে, নফর অর্থ লোক। ইনতা শরিকা আবগা নফর, তোমার কোম্পানিতে লোক লাগবে?
কাজ আছে নাকি নাই, এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল ওয়ালা মাফি। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি, তোমার কাজ আছে নাকি নাই। সে অফিসের ভেতরে আছে, এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ দাখিল মাকতাব। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, দাখিল অর্থ ভেতরে, মাকতাব অর্থ অফিস। হুয়া মজুদ দাখিল মাকতাব, সে অফিসের ভেতরে আছে। ভাই আমার কাজ নাই, এর আরবি বাক্যটি হবে আখু আনা মাফি সুগল। এখানে আখু অর্থ ভাই, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। আখু আনা মাফি সুগল, ভাই আমার কাজ নাই। আমার একটা কাজ লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল, আমার একটা কাজ লাগবে। আপনি খুব ভালো লোক, এর আরবি বাক্যটি হবে আন্তা নফর ওয়াজেদ জেন। এখানে আন্তা অর্থ আপনি, নফর অর্থ লোক, ওয়াজেদ অর্থ অনেক বা বেশি, জেন অর্থ ভালো। আন্তা নফর ওয়াজেদ জেন, আপনি খুব ভালো লোক। যাবেন না কেন, এর আরবি বাক্যটি হবে লেশ আন্তা মাফি রোহ। এখানে লেশ অর্থ কেন, আন্তা অর্থ আপনি, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ না যাওয়া। লেশ আন্তা মাফি রুহ, আপনি যাবেন না কেন। সবসময় খুঁজতেছি কাজ, এর আরবি বাক্যটি হবে আলাতুল দৌড় সুগল। এখানে আলাতুল অর্থ সবসময়, দৌড় অর্থ খোঁজা, সুগল অর্থ কাজ। আলাতুল দৌড় সুগল, সবসময় খুঁজতেছি কাজ। বাড়িতে অনেক সমস্যা, এর আরবি বাক্যটি হবে আনা বেত মুশকিলা কাতির। এখানে আনা অর্থ আমার, বেদ অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক। আনা বেত মুশকিলা কাতির, আমার বাড়িতে অনেক সমস্যা। কারণ মুদির এখন ঘুমাচ্ছে, এর আরবি বাক্যটি হবে আসান আলহিন মুদির নুম। এখানে আসান অর্থ কারণ, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। আসান আলহিন মুদির নুম, কারণ মুদির এখন ঘুমাচ্ছে। এক মাস কাজ নাই, এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার মাফি সুগল। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। অহেদ সাহার মাফি সুগল, এক মাস কাজ নাই।
আমার সাথে টাকাও নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাওসা মাফি ফুলুস, আমার সাথে টাকাও নাই।